ডেটটা কি ফিক্স করলেন আপনি?
হুম,
ফিক্স? কোন ডেট ফিক্স করলি?
বিয়েতে আমাদের মেয়ের বিয়ের ডেট, হ্যাঁ অন্নপ্রাশন ডেট।
না না না, বিয়ে তো চলে গেছে
না গো, ফাইনালি ফিক্সড করলাম। আমাদের অন্নপ্রাশন অ্যাকচুয়ালি বাঙালি নিয়মে আমাদের মানে আমাদের এইবারই নিয়ম পাঁচ মাস মেয়েদের আর সাত মাসে দিতে পারবো। তো আমরা পাঁচ মাসেই দিয়ে দিচ্ছি, কেন কি সাত মাস যখন তখন পিওর বর্ষা, মানে পুরো বর্ষা, আর এখানে আমাদের জল ফল জমে যায় আর পুরো গরম, তাই জন্য পাঁচ মাসে দিয়ে দিচ্ছি। আর একটা প্ল্যান করেছি আমরা, মানে মুখে প্রসাদটা আমরা অন্য ডেটে মানে আগে ভালোভাবে একটা ডেট দেখে দিয়ে দেবো। বৈশাখ মাসে মানে পাঁচ মাস হচ্ছে, আর জ্যৈষ্ঠ মাসে অকেশনটা করা হবে, অনুষ্ঠান করা হবে। সেদিন পুরোপুরি হবে, যেমন মুখে ভাত যেমন সেরকমই হবে, বাট মুখে প্রসাদও তার আগে একদিন দিয়ে দেবো। সেই ডেটটা এখনো ফিক্স হয়নি, আগে হচ্ছে যেদিন মানে রিচুয়ালটা হবে সেই দিনের ডেটটা ফিক্সড হয়েছে, হচ্ছে কবে বেশ উনিশে মে।
উনিশে মে, বা সেটা এখন Lodge পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না সেটা দেখার পালা।
হ্যাঁ, তারপর
সেই ডেটে যদি না পাওয়া যায় তাহলে মুশকিলের ব্যাপার স্যাপার এখন।
ওইটাই এখন আমরা এখন যাচ্ছি Lodge book করতে। মানে ভাবছি এই এই মাসে আমরা আগের বছর এই মাসে আমি এখনো পর্যন্ত জানিও না যে আমার পুচকু আসছে, পুচকু বা পুচকি আসছে। আর এই মাসে দেখো এই বছর এই মাসে আমরা Lodge book করতে যাচ্ছি পুচকির অন্নপ্রাশনে। আবার দেখবি এরকম করতে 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 হয়ে যাবে পুচকির বিয়ের Lodge বুক করতে যাচ্ছি, আরে দেখতে দেখতে হয়ে যাবে।
এক্স্যাক্টলি। না, ওটা অনেক দেরি আছে এখন, স্কুল কলেজ অনেক কিছু বাকি আছে, বার্থডে বাকি আছে, লটস অফ।
কথা কথা বললাম। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার, পাঁচ মাসে দিয়ে দিচ্ছি।
চ
আর সব থেকে ভালো হচ্ছে সব আমাদের সব মানে রিলেটিভ যারা তাদের সব গরমের ছুটি পড়বে ওইদিকে, মানে ওই আমাদের মানে ওর রিলেটিভের দিক দিয়ে না অনেক বেশিরভাগ সব ওই গভর্নমেন্ট জবেরই ব্যাপার আছে, সবার গরমের ছুটি পড়বে, সবাই আসতে পারবে, হেভি মজা হয়। আচ্ছা এখন যাই, আসার সময় পাও ভাজি কিনে নিয়ে আসো।
চ চ চ চ চ চ চ চ। পাওয়া যায় নিয়ে আসবি?
হ্যাঁ হ্যাঁ,
খাবি তো? আমার জন্য নিবি তো?
তুমি তো খায়।
ও ও মেয়েটাকে দেখ, পুরো উল্টে গিয়ে আঙুল চুষে চুষে খাচ্ছে।
ক্যামেরা অন হচ্ছে না বুঝতে পারি, ওই দেখ দেখেছো?
বাবা, ক্যামেরা অন দেখি পোজ দেওয়া স্টার্ট রে। হ্যাঁ রে, হ্যাঁ, এই ক্যামেরা অন হতে পোজ দেওয়া স্টার্ট। হ্যাঁ,
শোনো শোনো, আজকের দিনটা সুস্থ আছে, মানে ভ্যাকসিন হয়েছিল পরশু দিন, কাল পর্যন্ত জ্বর ছিল, আজ সকালেও একটু ঘ্যান ঘ্যান করছিল, সারা রাত্রির আজ প্রবলেম করেছে, এখন থেকে বিকালের পর থেকে পুরোপুরি ওকে হয়ে গেছে। আচ্ছা শোনো, আমরা তোমার অন্নপ্রাশনের জন্য হল বুক করতে যাচ্ছি, ঠিক আছে? তুমি ভাতু খাবে তো, সাজুগুজু করবে তো? বল, আমি আগে এখন হাতটা খাই ভালো করে, পরে ভাত খাবো। চলো যাই, ঘুরে আছি ঘুরে আছি, তোমরা খেলা খেলা করো, খেলো খেলো করো, খেলো খেলো। খাই দিয়েছে।
চ
আগে দেখে নিলাম ডেট অ্যাভেলেবেল আছে তো, নিজেদের মধ্যেই ব্যাপার, পাশে পাশে কাঁড়ালে।
খোলা সেম সেম, আগে দেখে নিলাম ডেট অ্যাভেলেবল আছে কিনা। হুম, ইয়েস। বল কোন দিকটা বসবে, বল
ওখানে পঁচাত্তর জন লোক বসতে পারে ওই জায়গায়,
হ্যাঁ
কোন দিকটা বসবে?
পঁচাত্তর জন ওখানে।
একসাথে না? হ্যাঁ ভালো। এই এখানে আমাদের
ওখানে ওখানে মোটামুটি বসার এরিয়া হয়ে যাবে, আর এই সাইড।
আরে ও তুমি পঞ্চাশটা সিট করলেও তো দুবারই খাওয়া শেষ।
ওটা এটাই ভালো।
হ্যাঁ,
না অ্যাকচুয়ালি গরম তো, গরমে এসি আছে একটা।
নাই যাদের পুরো প্রয়োজন হয় বসে পরে একটু কম বসে তাদের ম্যানেজ।
জানি জানি।
হ্যাঁ, কিন্তু ওরা তো সেটা আমাকে কিছু বললোই না।
তো ফাইনালি মেয়ের Lodge book করার আনন্দে এখানে এখন খাওয়া দাওয়া হচ্ছে, আমাদের হয়ে গেছে।
আমার খাওয়া দাওয়া কমপ্লিট।
আমাদের মেনু হলো কি কি মেনু হলো, ধোসা আর বাড়া পাও।
বাড়া খাও।
তো একদম পাশেই যেহেতু আর বেশি কিছু দেখানি, যখন মানে অনুষ্ঠানটা হবে তখন দেখানো হবে। তো মোটামুটি কথাবার্তা বলে বুক করা হয়ে গেছে। ফাইনাল পেমেন্টটা কালকে গিয়ে করা হয়েছে, সব বিল ফিল দিয়ে বিল ফিল সব দিয়ে দিয়েছে।
আচ্ছা, টাকা নিতে ভুলে গেছি।
আচ্ছা টাকা নেই, আমরা আমরা কথা বলতে গেছিলাম যে কত কি লাগবে না লাগবে, তারপরে আজকে বুকিং করতে হতো, পাশেই কালকে সকালবেলা গিয়ে বুকিং করে দেবে সব নিজে দেবে।
সব নিজেদের মধ্যে ফাইনাল করে।
আমি শুধু ভাবছি আমাদের পুচকু এই হলো, এই ওর অন্নপ্রাশনের জন্য তোর জন্য হচ্ছে হিসাব মতো
এই কদিন আগে না, এই কদিন আগে এই আসবে এই আসবে পুচকু আসবে পুচকু আসবে পুচকু আসবে।
এই আসবে না। তবে আমি আর মা কিন্তু যবে থেকে ঠিক হয়েছে, মানে পুচকু আসবে আসবে শুনছি, তবে থেকে আমরা অন্নপ্রাশনের কথাই আলোচনা করতাম। বলো মা, সাত আলোচনা হতো না, অন্নপ্রাশন আলোচনা হতো, কবে অন্নপ্রাশন হবে। যাই হোক উনিশে মে ডেট একদম ফিক্সড হয়ে গেছে। আর মেন হচ্ছে লজটা নিয়ে টেনশন ছিল, লজ না পেলে তো ডেট ফিক্সড করে লাভ নেই। তো লজ যখন ঠিক হয়ে গেছে ওই উনিশে মে থাকবে। এবছর মাত্র হাতে,
উনিশে মেতে অনুষ্ঠানটা হবে, আর মানে মুখে প্রসাদ তার আগে দেওয়া হবে।
হ্যাঁ মুখে প্রসাদ তার আগে হয়ে যাবে, তার আগে ঘরে একটা পুজো ছোটোখাটো করে পুজো করে মুখে প্রসাদ দিয়ে দেওয়া হবে। যা গরম, বাইরে পুজোতে যাওয়া সম্ভব না, ঘরে করেই দিয়ে দেওয়া হবে। শুধু সব থেকে একটাই মেন হচ্ছে সমস্যা, তখন মারাত্মক গরম, আর ঠাকুর ঘরে জানছেন কি বর্ষা না হয়ে যায়, মানে জল না জমে যায়, তাহলে প্রবলেম হয়ে যাবে। যাই হোক আর এক মাস বাকি,
আজকের মতন দিন হলে কিন্তু হেভি হবে।
আমি ওটাই আসার সময় বলছিলাম যদি দিনটা আজকের মতন হয়ে যায় তাহলে জমে কি হয়ে আজকে
হেভি হবে আজকের মতো। আজকে বেশ ফুরফুরে ওয়েদার,
আজকে বেশ ঠান্ডা ঠান্ডা সুন্দর হাওয়া।
ইভেন পাখা পাখা না চালিয়ে বসে আছে,
হ্যাঁ ভালো লাগছে।
হ্যাঁ।
তো বাই the way ও তার আগে ওর বাবা ঘুরতে যাচ্ছে একা একা, বন্ধুদের সাথে ট্রিপে যাচ্ছে। তা বাবা যাবে মনে করি পাঁচ ছ দিনের জন্য সান্দাকফু ট্রেকে যাচ্ছে। তার আগে আমাদের সমস্ত কিছু কেনাকাটা করতে হবে, অন্নপ্রাশনের ড্রেস, অন্নপ্রাশনের সমস্ত কিছু, ক্যাটারিং বুক করতে হবে, ডেকোরেশন বুক করতে হবে, অনেক ব্যাপার।
চিন্তা নেই, সবকিছু করে দিয়ে যাবো, don't take চাপ। এদিকে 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 এদিকে।
বাই the way তোমাদের সাথে একটা কথা শেয়ার করার আছে। তো ভিডিওটা এতদিন দেখলে, তারপরে একটা তিন চার দিন পরের ভিডিও, তাও তোমাদের কথাটা বলার দরকার ছিল যে ওর দেখলে অন্নপ্রাশনের ডেটের জন্য Lodge book করতে গেছিল অন্নপ্রাশনের জন্য উনিশে মে, তাই তো? হ্যাঁ উনিশে মে।
উনিশে মে।
কিন্তু তখন আমাদের মাথা ছিল না কুড়ি তারিখে ভোট, তো একটু যদি প্রবলেম হয় কিছু হয়, তাই জন্য ওই ডেটটা ক্যান্সেল করে আমরা করলাম ছাব্বিশে মে, মানে নেক্সট সানডে। অ্যাকচুয়ালি এটা তো কোনো দিনক্ষণ দেখে না, যেন ওর মুখে প্রসাদ আগেই দিয়ে দেওয়া হচ্ছে। আগের ডেটটা মোটামুটি ঠিক করা হয়েছে একুশে এপ্রিল ঠিক করা হয়েছে, বৈশাখ মাসে, আটই বৈশাখ, খুব ভালো দিন, ওইটা আমাদের বাড়িতে পুজো করে মুখে প্রসাদ দিয়ে দেওয়া হবে। আর একদম ছাব্বিশে মে ওরা অন্নপ্রাশন করাবে রিচুয়াল। অ্যাকচুয়ালি সেদিনকেই ও ভাত খাবে, তো সেদিন ডান, তাই জন্য তোমাদেরকে জানিয়ে দিলাম।
তো তুই খুশি তো দিদি?
হ্যাঁ ভাত খাবে বলে কথা।
Are you এক্সাইটেড? তুই এরপর থেকে দুধ খাওয়া বন্ধ, দুধ খাবি, দুধ কম খাবি, খাবারগুলো খেতে পারবি, নতুন নতুন ভালো ভালো আইটেম।